নমস্কার। একটা কথা কি জানেন তো, আমি আজ এমন এক ব্যক্তির কথা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যিনি হাসি সহ্য করতে পারেন না। তার নাম হচ্ছে প্রদোষ মজুমদার। প্রদোষবাবু মোটেই হাসেন না, হাসি শুনলেই তার গা জ্বলে যায়। প্রদোষবাবুর মনে হয় পৃথিবীতে খ্যাক খ্যাক করে দুজন হাসে, হয় অতি বোকা নয় অতি চালাক। আর বেশিরভাগ মানুষই প্রমোদবাবুর মনে হয় লোকজন তাকে দেখেই যেন ব্যঙ্গ বিদ্রুপ করে হাসছে, এটাই তার মনে হয়। তা হাসির পেছনে একটা যেন কারণ আছে, যে কেমন দিলাম, যতই লুকোন দাদা আমি সব জানি, এইরকম একটা ব্যাপার স্যাপার তার মনে হয় যদি কেউ হাসে। তা প্রদোষবাবুর বয়স প্রায় ষাট পার হয়ে গেছে। কলেজের ইতিহাসে তিনি অধ্যাপক ছিলেন। তিনি এখন একাই থাকেন। সকালে ঘুম থেকে ওঠা মাত্রই বাড়ির সামনে লাফিং ক্লাবের সদস্যরা, তার বাড়ির সামনে একটা লাফিং ক্লাব আছে, সেখানে সবাই হা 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 এইভাবে হেসেই চলেছে। এটা তার কানে ভেসে আসে একই ছন্দে তালে তালে নিরন্তর এই হ্যাঁ হ্যাঁ করে ঘন্টাখানেক এটা চলছে। তিনি জানলা বন্ধ করে দিয়ে লেপের মধ্যে ঢুকে যান, কানে বালিশ চাপা দেন, আর মাথার মধ্যে শুধু ওই হ্যাঁ হ্যাঁ এটাই তার মাথার মধ্যে ঘুরতে থাকে। রবিবার লাফিং ক্লাব বন্ধ থাকে। সেদিন প্রমোদবাবু একটু দেরিতে ঘুম থেকে ওঠেন, কিন্তু কপাল কপাল যাবে কোথায়? স্যার ছোট মামা আছেন, তিনি হচ্ছেন সুদেশ মামা। তিনি আবার তার বয়স আশি। তিনি রবিবার দিন সকাল ছটায় ফোন করে রাজকীয় ভঙ্গিতে বলবেন, গুড মর্নিং, এখনও কি বিছানায়? তিন মিনিট ধরে বেদম। এরপরে আবার হা হা করে তিনি হাসতে আরম্ভ করলেন। তখন তার মনে হয় গায়ে যেন কেউ জল ঢেলে দিল। যাক, রবিবার ফোন সুইচ অফ করেও কোনো লাভ নেই। তার মামার সারপ্রাইজ ফোন যখন তখন আসতে পারে। আশি বছরের বুড়ো, তার এত উচ্ছ্বাস, এটাই তিনি ভাবেন, আশি বছরের বুড়ো এত উচ্ছ্বাস। তা যাই হোক, নিমতুতো মুখে ধরা গলায় কোনো মতে ফোনটা ধরেন। হ্যাঁ হ্যাঁ মামা, এই তো ঘুমটা ভাঙলো, তা তুমি কেমন আছো? আমি আমি তো দারুণ আছি, এই এই তো যোগব্যায়াম করে পার্কে জগিং করে ফিরছি, ভোরবেলার ফ্রেশ অক্সিজেন নিয়েছি, বুঝতে পেরেছো? ভোরবেলা ফ্রেশ অক্সিজেন নিলাম। তা তোমরা তো ইয়াং এখনো রয়েছে, এখনো বিছানায় শুয়ে আছো, এসো না এখানে একটু হ্যাঁ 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 করে আমার সঙ্গে একটু হাসো না। তারপরে কাজকর্ম কিরম চলছে সেগুলো খোঁজ খবর না। না কাজকর্ম আর কি চলবে, ঠিক আছে আমার ঠিকই চলছে। আরে বুঝতে পেরেছি, ফাটাফাটি ফাটাফাটি, একবারখানা যা নাটক নামিয়েছি না, দেখতে এসো। আমি একখানা নাটকের দল করেছি, সেখানে নাটক নামিয়েছি একটা, দেখবে আর্ট কালচারে কোনো ইন্টারেস্ট। আমার বয়স আশি হলে কি হবে, এখনও আমি কিন্তু খুব ভালো অভিনেতা একজন, এটা মনে রেখো।
যাই হোক, সেই নাটকটা হচ্ছে, নাটকের নাম হচ্ছে কাঁটালের আমসত্ত্ব। সেই রাইটার হচ্ছে আমার মামা, পরিচালকও তিনি। তা দেখতে না গেলে পরের দিন আবার ফোনে উস আবার গণ্ডগোল শুরু হবে, ফোন না তুললেই নিঘাত বাড়িতেও চলে আসতে পারে। তাই আমি নাটকটা দেখতে গেলাম দেখতে গেলাম দেখি গিয়ে দেখি একটা মজার নাটক, প্রচুর ভিড়। প্রথম দৃশ্য থেকেই লোকে একবারে হেসে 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 একবারে কাত। কিন্তু এত সহজে আবার এই প্রদোষবাবুর তো হাসি আসে না, এই বিষয়টা তার একটা দম্ভ আছে। সুকু শিবরাম চক্রবর্তী ছাড়া কেউ তোকে হাসাতে পারেনি, আর এরা তো চুনো পুঁটি। তা হাফ টাইম হয়ে গেল, তিনি বাইরে বেরেন, লম্বা জম্প মুখে সবাই হাসাহাসি করছে দেখলেন। তার খেয়াল হলো তার পাশে বসা লোকটাও খুব গম্ভীর, তার কোনো হেলমেল নেই, গম্ভীর মুখে বসে আছে, খুব মনোযোগ দিয়ে নাটকটা দেখছে। তখন তিনি ভাবলেন এতক্ষণ একটা মনের মতো লোক পাওয়া গেছে, বেশ তেজোদ্দীপ্ত সৌম্য চেহারা, বুদ্ধিমান লোক, তাকে দেখলেই মনে হচ্ছে। তা তারই তাকে পাশের লোকটাকে দীর্ঘশ্বাস ফেলে বললেন, আজকাল লোকজনের যে হালকা রুচি দেখলেই বুঝতে পারছেন তো, অল্পেতেই তারা হাসছে, অল্পেতেই কাঁদে, কি একখানা নাটক না কাঁটালের আমসত্ত্ব, বুঝতে পারছেন, যাচ্ছে তাই, একেবারে যাচ্ছে তাই। একথা বললেন লোকটিকে। লোকটি কিন্তু তখনও গম্ভীর, একটা কথারও জবাব দিচ্ছেন না। নাটকের শেষে প্রদোষবাবু লোকটার পিছু নিলেন। লোকটার জামা কাপড় ঠিক এ দেশের মতো নয়, কোন দেশে সেটা বোঝা যাচ্ছে না। তা যাই হোক, তিনি একটু সন্দিহান হওয়া গেল, লোকটা কি বাংলা বোঝে? বাংলা না বুঝে বাংলা নাটক সে দেখবে কেন? যাই হোক, লোকটা হলের ভেতরে নাটক কেন দেখবে? ওয়াশরুমের দিকে এগোলো, ওয়াশরুমের আয়নার সামনে নানা রকম মুখভঙ্গি করলো, কোনো হাসার বা কাঁদার, কখনো রেগে যাওয়া, এরকম একটা মুখভঙ্গি করলো। ভারী অবাক হলেন প্রদোষবাবু, লোকটা কি পাগল নাকি? বাইরে বেরিয়ে একা একা পার্কে গিয়ে বসলো লোকটা। বিকেলের আকাশে তখনও কিছুটা আলোর রেশ আছে। প্রমোদবাবু প্রদোষবাবু তার পাশে একটু দূরত্ব রেখে বসলেন, রেখে বললেন, শুনছেন ও মশাই, আপনি কি অভিনেতা? লোকটি তখন মাথা নাড়ল, না মানে আয়নার সামনে আপনি দাঁড়িয়ে ওইরকম করছিলেন কি না তাই আর কি বলছিলাম। লোকটি তখন আবার মাথা নাড়ল, এরপরে দীর্ঘশ্বাস ফেলল, ফেলে বলল, আমি দু হাজার তিরাশি থেকে আসছি। দু হাজার তিরাশি? অবাক হয়ে গেলেন প্রদোষবাবু, মুখ থেকে তো কোনো কথাই বেরোচ্ছে না। দু হাজার তিরাশি সাল তখন অনেক দেরি। তখন তিনি বললেন যে আমি ভবিষ্যৎ থেকে টাইম ট্রাভেল করে এখানে এসেছি, বিশ্বাস করুন আর নাই করুন, এটা সত্যি। মানে কেন? কেন? কারণ হচ্ছে নাটক, সিনেমা এসব দেখতে এখন আর আগের মতো হয় না, বুঝতে পেরেছেন? মানে হয়, কিন্তু মানুষ অভিনয় করে না, সবই যন্ত্র দিয়ে করানো হয়। মানুষ এখন আর আগের মতো হাসতে, কাঁদতে কিংবা ভালোবাসতে পারে না। সব অনুভূতিগুলি কেমন যেন শুকিয়ে গেছে।
আচ্ছা, তাই যদি হয় তাহলে এটা কি গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে এসব হয় নাকি? তখন তিনি বললেন, না, আমি খুব চেষ্টা করি, জানেন তো, আমিও খুব চেষ্টা করি মন থেকে হাসতে, প্রাণ খুলে হাস কাঁদতে, এগুলো আমি চেষ্টা করি, যেটা আগে হতো, কিন্তু এখন আর পারি না। খুশি হই কিন্তু হাসতে পারি না, দুঃখ পাই কিন্তু কাঁদতে পারি না, এই রকমই হচ্ছে, বুঝতে পেরেছেন? তাই আমি ফিরে ফিরে আসি, যদি সেই অনুভূতিটাকে আবার পেয়ে যাই হঠাৎ। বলে লোকটা হাঁটতে হাঁটতে শেষ বিকেলের আলো আঁধারিতে মিলিয়ে গেল। এই ঘটনার পর সব কিছু কেমন যেন একটা বদলে গেল। প্রদোষবাবু তখন আবার কি করলেন না, এখন উনি নতুন করে লাফিং ক্লাবে জয়েন করলেন। রোজ সকালে জগিং করতে যান, এমনকি বাড়িতে বন্ধুদের ডেকে আড্ডা মারেন, গল্প করেন, চায়ের আসর বসান, এইসব তিনি শুরু করে দিয়েছেন। তবে একটা জিনিস কিন্তু তিনি নিয়মিত করেন, সেটা কি না, রোজ সকালে ভোর পাঁচটার সময় তিনি মামাকে ফোন করে ডেকে নেন, আর ডেকে নিয়ে অট্টহাস্য করে গুড মর্নিং বলেন। কীরকম বলুন তো? গুড মর্নিং মামা, গুড মর্নিং।